কোরবানি করার জন্য, টাকা পয়সা দিচ্ছেন যাকাত আদায় করার জন্য। আপনার কিন্তু আমরা এগুলো আল্লাহর জন্য খরচ করতে রাজি না। না মুখে মুখে বলতেছে আল্লাহ পাকের হুকুম মানি আমি, আমি আল্লাহ পাকের খাস বান্দা, আমি নবীর খাস উম্মত, আমরা কোরআন মানি, আমরা আহলে কোরআন, আহলে হাদিস, আমরা সকল কিছু বলি, কিন্তু বাস্তবে প্র্যাকটিক্যালি আমাদের কথার কাজে কোনো মিল নেই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে বলতেছেন যে কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার হায়াত, আমার মউত, আমার কুরবানি, আমার জীবন, আমার মউত সকল কিছু একমাত্র রব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ। আমার হায়াত কার জন্য? জোরে বলতে হবে কার জন্য? আমার মউত কার জন্য? আমরা কোরবানি করব কার সন্তুষ্টির জন্য? আমরা যাকাত দিব কার সন্তুষ্টির জন্য? আমরা হজ করব কার সন্তুষ্টির জন্য? নাকি গোশত খাওয়ার জন্য, নাকি হাজী সাহেব শোনার জন্য? আমাদেরকে একমাত্র বিশ্বাস করতে হবে আমাদের রব হচ্ছে আল্লাহ। সুবহানাল্লাহ। আমাদের রব কে? আল্লাহ। আমাদেরকে সাতটা বিষয়ের উপরে ঈমান আনতে হবে। সাতটা বিষয়ের প্রতি ঈমান আনলে আমরা খাঁটি মুমিন হইতে পারবো। খাঁটি মুমিন মুসলমান হইতে হইলে আমাদেরকে কিছু কিছু বিষয়ের উপরে কি করতে হবে? ঈমান আনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমাদেরকে তোমাদের উপরে যখন কুরবানি ওয়াজিব হয়ে যায় তোমরা তাড়াতাড়ি কুরবানি করে ফেলো। তোমাদের উপরে যখন হজ ফরজ হয়ে যায় তোমরা তখন তাড়াতাড়ি হজ করে ফেলো। কেননা তোমাদের যদি এই অবস্থায় যদি মৃত্যুবরণ হয়, তোমাদের যদি মৃত্যু হয়, তাহলে তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি জিজ্ঞেস করে তোমার উপরে হজ ফরজ হয়েছে কিন্তু তুমি হজ করো নাই কেন, তখন তো জবাব দেওয়ার মতো আর কোন সুরত থাকবে না, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তোমাদের উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়, যে পরিমাণ নেশাব আসলে আমাদের যাকাত ফরজ হয়ে যায়, ওই পরিমাণ যদি আমার যদি কি থাকে, ওই পরিমাণ টাকা থাকে, সম্পদ থাকে, তাহলে আমার উপরেও কোরবানি ওয়াজিব করে দিয়েছেন কে? আল্লাহ।
আমাদের দেশে এখন অনেকে দেখা যায়, অনেকে কিস্তি নিয়ে কি করে কোরবানি দেয়, আপনাকে এটা করতে বলেন নাই। অনেকে আছে টাকা সুদের উপরে লাগিয়ে কি করেন, কোরবানি দেয়। আপনি যদি সুদ খান, আপনি যদি সাত ভাগ কোরবানি দেন, আপনার যদি একটা টাকা যদি সুদের টাকা হয়, হারাম টাকা হয়, তাহলে বাকি আরো বাকি ছয় জনেরও কোরবানি শেষ। কে বলে দিয়েছেন? আল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তোমাদের উপরে কোরবানি ওয়াজিব করে দেওয়া হয়েছে, তোমাদের যে পরিমাণ নেশাব আসবে ওই পরিমাণ যেন তোমরা কি করে ফেলো, কোরবানি করে ফেলো। যদি কোরবানি না করতে পারো, তাহলে কোরবানি যে তিন দিন আছে, এই তিন দিনের ভিতরে তোমরা কি করবা, কোরবানির আগে আগেই কোন এতিম কোন কোন গোড়াবাতে ওই কোরবানি নেশাব অনুযায়ী তোমরা একটা ভাগ দিয়ে দিবা, তাহলে তোমার কোরবানি না দিলেও চলবে। এখন তো আমরা সবাই কোরবানি দিই, আমরা পুরুষেরা দিই, কিন্তু আমাদের স্ত্রী মেয়েরা দেয় না। তো অনেকে ভুল করে থাকে, কেন দেয় না? কারণ আমার মেয়ের অনেকগুলো স্বর্ণ গয়না আছে, আমার স্ত্রীর অনেক স্বর্ণ গয়না আছে, এগুলোর মালিক কে? জোরে বলেন কে? আমার স্ত্রী, আমার মেয়ে। আপনি যদি নিজে মালিক হন, আপনি পুরুষ, আমি বাবা যদি মালিক হই, তাহলে আমার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব হয়ে যাবে। এবং আমি যদি আমার স্ত্রী যদি সেই স্বর্ণ যদি আমি মালিক হই, তাহলে আমি আমার স্ত্রী কোরবানি দেওয়াটা আমার উপরে ওয়াজিব হয়ে যাবে। ওয়াজিব করে দিয়েছেন কে? আর যদি বলেন না, আমি আমার স্বর্ণ গয়নাগুলা আমি আমার মেয়েকে একবারের জন্য দিয়ে দিলাম, তাহলে আপনার মেয়ের উপরে কোরবানি ওয়াজিব করে দিয়েছেন কে? জোরে বলতে হবে, ঘুম আসতেছে, জোরে বলতে হবে কে? আল্লাহ। এবং আমার স্ত্রীকে যদি আমার স্বর্ণ গয়নাগুলি সবগুলো দিয়ে দিলাম তাকে একবারের জন্য, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব করে দিয়েছেন কে? কিন্তু আফসোস, আমাদের দেশে দেখা যায় আমাদের ছেলে সন্তান বিদেশে থাকে, তিনটা সন্তান বিদেশে থাকে, তিনটা সন্তানের উপরে কিন্তু কোরবানি কি ওয়াজিব হয়ে গেছে। তাহলে তিন ব্যক্তির উপরে কোরবানি তিন শরিক দিতে হবে। এবং বাবা যদি দেশে থাকে, বাবার উপরে যদি নেশাব পরিমাণ টাকা থাকে, জিনিস থাকে, তাহলে বাবার উপরে কি ওয়াজিব। তাহলে কয় শরিক হইল? জোরে বলেন, শেষ শরিক। তাহলে চারজনের উপরে কোরবানি দেওয়া কি ওয়াজিব। কিন্তু আজকে আমাদের সমাজে দেখা যায় তিন ভাই মিলে বিদেশ থেকে তিরিশ হাজার টাকা পাঠায়, বলে কি আব্বা আপনার নামে একটা শরিক দিয়ে দেন, তাহলে কোরবানিটা কার নামে হইল?
জোরে বলে না, বাবার নামে হইল। কোরবানিটা কার নামে হইল? বাবার নামে হইল। কিন্তু যে তিনটা ছেলে বিদেশ রয়ে গেছেন তাদের উপরে তো কোরবানি ওয়াজিব হয়ে আছে। তারা যতদিন পর্যন্ত এই কোরবানির নেশাব থাকবে ততদিন পর্যন্ত তাদের উপরে কোরবানি দেওয়া ওয়াজিব। আমরা ভুল করি না? জোরে বলে না, ভুল আমরা সমাজে হচ্ছে না? অবশ্যই হইতেছে। অনেকে আছে হুজুর আমরা তো জানি না, না জানলে আপনি মাসলা মাসেল আলেম ওলামা থেকে, ইমাম সাহেব থেকে, খতিব সাহেব থেকে জেনে নেবেন যে আমার শরীরটা আমি কিভাবে দিব। এখন ছাগল দুম্বা হচ্ছে এক শরীক, কিন্তু গরুর গরুর হচ্ছে।